ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ, ওই বান্দাদের মনের তামান্না তো জানি না। আল্লাহ পাক বলেন, আমি তো জানি, তোমরা না জানো। আল্লাহ পাক ডাক দিয়া কয়, ফেরেশতা, ওই মজলিসের মধ্যে যে মানুষগুলো সময় দিতেছ, যে মানুষগুলো আসছেন, যে মানুষগুলো বসেছেন, আমি আল্লাহ পাকে কি দেখেছি নাকি? বড় ফেরেশতা ডাক দিয়া কই, না না, তোমাকে আল্লাহ পাক তো দেখে না। আল্লাহ পাক ডাক দিয়া কয়, ও ফেরেশতারা শুনো, ওই মজলিসের মধ্যে যে মানুষগুলো বসছে, ওই মানুষগুলো কি আমি আল্লাহ পাকের জান্নাত দেখেছে? ফেরেশতারা ডাক দিয়া কয়, না না, তোমার জান্নাত দেখে নাই। এবার আল্লাহ পাক ডাক দিয়া কয়, ও ফেরেশতা, ওই এলাকার মধ্যে যে মানুষগুলো বসেছে, যে মজলিসের মধ্যে বসেছে, ওই মানুষগুলো আমি আল্লাহ পাকের জাহান্নাম দেখেছে। ফেরেশতারা ডাক দিয়া কয়, না না, জাহান্নাম দেখে নাই। আল্লাহ পাক ডাক দিয়া কয়, ও ফেরেশতা, ওই মানুষগুলোকে আমি পাই আমার পয়গম্বরকে দেখেছে। ফেরেশতা ডাক দিয়া কয়, না আল্লাহ, ওই মজলিসের মধ্যে যে মানুষগুলো বসেছে, ওই মানুষগুলো তুমি আল্লাহকে দেখে নাই, তোমার জান্নাত দেখে নাই, তোমার জাহান্নাম দেখে নাই, তোমার ফেরেশতাদেরকেও দেখে নাই, তোমার পয়গম্বরকেও দেখে নাই। আল্লাহ পাক ডাক দিয়া কই, তাহলে ওই মানুষগুলো কি চায়, কেন ওই মজলিসের মধ্যে বসেছে? ফেরেশতারা ডাক দিয়া কই, আল্লাহ, তোমার বান্দারা তোমাকে দেখে নাই, তোমার জান্নাত দেখে নাই, তোমার জাহান্নাম দেখে নাই। ওই বান্দাগুলো একমাত্র তোমাকে চায় এবং তোমার জান্নাত পেতে চায়।